আপনাদেরকে সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। সিলেটের যে সেনাবাহিনী প্রধান গেট, সেই গেট থেকে আপনারা দেখছেন যে সরকার কর ফাঁকি দিয়ে ভারতীয় যে প্রোডাক্টগুলো আসছে অবৈধ চিনি, এবং এই মুহূর্তে হস্তান্তর করতে যাচ্ছেন সেনাবাহিনী কর্তৃক সেই শাহপরান থানার আওতাধীন যে ফাঁড়ি রয়েছে, আজিজ ভাই, ফাঁড়ির ইনচার্জ আজিজ ভাইয়ের কাছেই আমরা সেটা সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। সবাই সাথে থাকুন। আমি এই মুহূর্তে রয়েছি আধ্যাত্মিক থেকে সরাসরি যুক্ত হয়েছি। আসলে যে জিনিসটা আপনাদের কাছে বলতে চাই সেটা হচ্ছে, আপনারা জানেন যে দেশে এত নিরাপত্তা থাকা সত্ত্বেও এই দেশের কর ফাঁকি দিয়ে, সরকার কর ফাঁকি দিয়ে ইতিমধ্যে যে অবৈধ ব্যবসা যারা জড়িত রয়েছেন তারা কিভাবে এই প্রোডাক্টগুলো নিয়ে আসছে। আপনারা দেখছেন যে ঠিক একেবারে ট্রাকের উপরে পাথর 1 ফুট হবে, নিচে কিন্তু অনেক ভারতীয় অবৈধ প্রোডাক্ট। এখন এই মুহূর্তে এটা সেটা খোলা হচ্ছে, আমরা তুলে ধরার চেষ্টা করছি। তো তার ভিতরে কি রয়েছে আমরা আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি তুলে ধরার চেষ্টা করব। সবাই যুক্ত থাকুন। যুক্ত রয়েছে আমি। আমরা যদি গাড়ির সামনের অংশ দেখাই আপনাদেরকে, সবাই সাথে থাকুন। গাড়ির নাম্বার হয়তো নেই, কিন্তু আমি তারপরও আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি এই ক্যান্টনমেন্ট থেকে। কথা থেকে যায় যে আপনারা দেখছেন আজকের এই অত নিরাপত্তা থাকার পরও কিভাবে অবৈধ চালান বন্ধ করা যাচ্ছে না। আসলে মূল হোতা কোথায়, এই কারা? আমি যদি নাম্বারটা বলছি, গাড়ির নাম্বার সিলেট ট 11 0478, অর্থাৎ 110478, সিলেট ট গাড়ির নাম্বার। এই মুহূর্তে এখানে উপস্থিত আছেন শাহপরান থানার অফিসার ইনচার্জ, যে ফাঁড়ির ইনচার্জ আজিজ ভাই সহ এসআই রব ভাই সহ এখানে উপস্থিত রয়েছেন। আমরা যে জিনিসটা আমরা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি সেটা হচ্ছে, আন্তরিকভাবে দুঃখিত, আমি আসলে অসুস্থ, তারপর গলায় আমার সমস্যা হচ্ছে। আমি দেখানোর চেষ্টা করছি যে এই মুহূর্তে লেবার এনে সেই ট্রাকটা খোলা হচ্ছে। এখানে ক্যান্টনমেন্টের উপরে কিন্তু সারাই আপনারা দেখছেন পাথর, সেই পাথরের ভিতরেই কিন্তু অবৈধ প্রোডাক্ট। আমরা সেটা এই মুহূর্তে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। এখানে সেনাবাহিনী কর্তৃক হস্তান্তর করা হচ্ছে। শাহপরান থানার যে ফাঁড়ির অফিসার ইনচার্জ রয়েছেন, তার
আসসালামু আলাইকুম, আপনারা যারা শুনতেছেন সবাইকে শুভেচ্ছা। উপরে পাথর, নিচে কি প্রোডাক্ট দেখার আগে আমিও বলতে পারবো না। আমাকে আপনি ওই যে আপনার প্রেসের প্রশ্ন জালে জর্জরিত করেন না। প্রথমে আমরা বাইর করব, বাইর করে দেখার পর আপনাকে ইয়ে দেবো। এটা একটা গাড়ি, আমি যতদূর জানি আমাকে ইনফর্ম করা হয়েছে সেনাবাহিনীর টহল দেখে একটা গাড়ি থামাইয়া ড্রাইভার এবং চালক দৌড়ে পালাই গেছে। তো ওনাদের সন্দেহ হইলে ওনারা আইনে এখানে রাখছেন, আমাদেরকে সংবাদ দিচ্ছেন, আমরা আসছি, আমাদের সাথেই আপনারা আসছেন, আপনি যা আমি ঠিক তা, একটু সময় দেন, দিতেছি।
আসলে এই ছিল এই মুহূর্তে আমরা
আমার কথা এগুলা।
ওকে।